গুড মর্নিং বন্ধুরা, এখন 6টার বেশি বেজে গেছে। আমি সকাল সকাল স্নান করে গাছে জবা ফুল তুলছি। গাছে প্রচুর জবা ফুল ফুটেছে আজকে, মানে আমার হিসেবে 10-12টা মোটামুটি জবা ফুল ফুটেছে। তো এবার ফুল তুলে চলে যাব ওপরে, গিয়ে সূর্য প্রণাম করে পুজো সেরে তারপরে বাকি সব কাজ বাজ সারবো। তো এবার আজকে ও আসছে, তো যার জন্য একটু বেরাবো। টিফিন আমি বলেছিলাম বাড়িতে লুচি তরকারি করবো, আর ও বললো যে থাক, একটু পরোটা নিয়ে আসো, পেটাই পরোটা অনেকদিন খাওয়া হয়নি, তাই পেটাই পরোটা নিয়ে এলাম। আর একটু মিষ্টি নিয়ে এলাম, সাথে একটুখানি বাজার, বেশি কিছু বাজার করিনি, তো অল্প একটু বাজার করে নিয়ে চলে এলাম। আর এই যে ও চলে এসেছে। ভোরবেলায় 5টা নাগাদ ওখান থেকে বেরিয়েছিল, তো এখন প্রায় 8:30টার বেশি বাজে, তো চলে এসেছে। এবার এসে আমরা একটুখানি বেরাচ্ছি, একটু দরকার আছে, কিছু কাজ আছে, তো সেগুলো সেরে তাড়াতাড়ি বেরালাম, তাহলে রোদটা কম হবে। তো আবার এদিকে দেখছি আমি, মানে অ্যাকচুয়ালি আমি গাড়িতে হাওয়া ছিল না সেটা আগেই বুঝতে পারছিলাম, বাট তখন সকালে অত সকালে দোকান খোলেনি, তাই ও বললো চলো এখন হাওয়াটা দিয়ে তারপরে যাই। তো আমার যখনই গাড়ির কোনো প্রবলেম হয় এখানেই চলে আসি, কারণ ওর জানাশোনা, তো সেই কারণে আমার সুবিধা। তো এবারে <laughs> চকলেট নিয়েছে। চকলেটগুলো সত্যি এখন এই গরমের মধ্যে ফ্রিজ তো চালায় না দোকানদারগুলো, না তো কোল্ড ড্রিঙ্কস ইয়ে তোমার ঠান্ডা পাওয়া যায় না চকলেট, তো কী আর করা যাবে, তাই খেতে হবে, এই হচ্ছে ব্যাপার। এবারে আমরা বাড়ি চলে এসেছি, এসে আবার আমি আমার বান্ধবী পার্লারে গেছিলাম, প্রচুর ট্যানিং হয়ে গেছিলো, সেটা একটু যদি কিছু কিওর করা যায়, তো এই হচ্ছে ব্যাপার। এবার বিকেলে প্রায় আমরা 5টা 10-15 নাগাদ বেরিয়ে গেছি, কারণ এখান থেকে দেরি করে বেরালে ওদিকে অনেক দেরি হয়ে যাবে, সেই কারণে বেরিয়ে গেলাম। এবার আবার কবে বাড়ি আসবো, বেশ কিছুদিন পরেই আসা হবে। তো চলো এবার যাওয়া যাক শ্বশুরবাড়ির দিকে। সো আমরা বহরমপুর বেশ কিছুক্ষণ আগেই গেছি, এবার যাচ্ছি বাড়ির দিকে। ওদেরকে খালি গায়ে করে দিয়েছিলাম, কারণ আমি বেশিক্ষণ এসি চালালে আমার সমস্যা হয়, মানে আমি একদম বন্ধ অবস্থায় ভালো লাগে না, চারিদিকে জানলা মানলা খুলে দিলে তাহলে আমি বেশ শান্তিতে কমফোর্টেবলি যেতে পারি। তো সেই কারণে ওদেরকে খালি গায়েই করে দিয়েছিলাম। আর ছোট রাস্তায় গিয়ে একটু বমি বমি হয়েছিল, প্রবলেম হয়েছিল।
ওদের খাইয়ে দাও, হ্যাঁ, দিয়ে আমরাও খেয়ে নেবো।
হুম, হ্যাঁ হ্যাঁ
বাবু আর কথা ছাড়ো, দিয়ে সোজা রেস্ট নাও।
হ্যাঁ, ও পারে, ও সত্যি।
ওর বলে পাতে না না, ভদ্রলোক আলু সিদ্ধ খাবে আর ডাল খেলো, আর ইয়ে তোমার আর ডিম আমলেট।
হ্যাঁ, আচ্ছা,
9টার মধ্যে খেয়ে বেরিয়ে 10টার বাস।
ও
এদিকে আয়, জল খেতে আয়।
দুটো ছোটো ছোটো আলু কেটে ওকে
হুম,
আকার
সিদ্ধ করে দিলাম, পেঁয়াজ ভেজে আর ডিম আমলেট দিয়ে দিয়ে।
ও আবার কি?
আর এই হাঁড়িতে বলো আমার সবাই আলু সিদ্ধ আটে।
হ্যাঁ, না না হয় নাকি তাই।
তুই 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 ও বলছে হ্যাঁ, তুই ওখান থেকে বলেছো যে না, তখন আমি দিচ্ছিলাম,
আমি কখন বললাম হ্যাঁ? আমি কখন
হ্যাঁ,
তুই বলি আলু সিদ্ধ খাবো,
বললাম হ্যাঁ? খাবো বলেছি, হ্যাঁ বলিনি তো আটে।
ওই ওই তাহলে নবমঞ্চল তো হবে না। এই
এই কি যা, ভালো করে আটকে দাওনি, কে দিলে?
এটা আটকে দিয়ে এটা ফাটা তো।
ফাটা তো জানি, কিন্তু ওটাকে ভালো করে আটকাতে হবে তো।
আমি তো আটকে দিয়েছি। হ্যাঁ, ঘরে এসে খাওয়া দাওয়া শুরু।
সো রান্নাগুলো তো সব বাদিই করে রেখেছিল, যেহেতু আমাদের আসতে দেরি হবে, এবার এসে কত দেরিতে রান্না করবো, ঢুকতে ঢুকতে প্রায় 9:30 বেজে গেছে, তো ওই জন্য দেরি হয়ে যাবে বলে সব রান্না করে রেখেছিলো। ও একটু আলু সেদ্ধ ভাত খেতে চেয়েছিল, কিন্তু এইটুকু হাঁড়িতে আলু সেদ্ধ দেওয়াটা সমস্যা। এবার সবার খাওয়া দাওয়া শেষ করে প্রসাদ ছিল, তো প্রসাদটা খেয়ে দেন এখন সবার ঘুমানোর পালা। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণে টাটা।